আমানতার মানবতা এনেছিলি যার মাথায়, ভুলে রইলি কার কথায় তারে চিনলি না ভোলা মন। আমানতার মানবতাই এনেছিলি যার মাথায়, ভুলে রইলি কার কথায় তারে চিনলি না। ওরে সরল প্রেমে সাধনে পাঠাই তোরে এই ভুবনে, সরল প্রেমে সাধনে পাঠাই তোরে এই ভুবনে, কেন রে তুই কামরিনে হয়েছিস দেনা? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? সত্য সাধনার বলে আসিয়া মানব কুলে, সত্য সাধনার বলে আসিয়া মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজও দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? বনের পশু গরু ছাগল বছরে দুই একবার মিলে, তুই দেখছি মানব কুলের সম্মান রাখলি না। গরু পশু আর ছাগল বছরে দুই একবার মিলে, তুই দেখছি মানব কুলের সম্মান রাখলি না। ক কিছু পশু হইতে মানব হইতে পশু ভালো, মানব যৌবন বৃথা গেল। মানব হইতে পশু ভালো, মানব যৌবন বৃথা গেল। ষোলো আনা দিবি বলে আজও দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না?
গুনার দিনে গেল দিনে বাকি মাত্র কয়েকদিন, একদিনও ভাবলি না সেই দিনের ভাবনা ভোলা মন। দিনার দিনে গেল দিন বাকি মাত্র কয়েকদিন, একদিনও ভাবলি না সেই দিনের ভাবনা।